ফেসবুকে অথবা ইউটিউবে আপনি যখন কাজ করা শুরু করবেন, আপনার যখন ভিডিও আপলোড দেওয়া শুরু করবেন, তখন কিন্তু প্রথমেই আপনার দরকার হবে সুন্দরভাবে ভিডিও এডিট করার জন্য। আপনি যত সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারবেন, দেখবেন আপনার ভিডিও তত বেশি মানুষের কাছে যাবে, এমনকি মানুষ দেখেও মজা পাবে, এমনকি মানুষের ভালো লাগবে আর কি। তো যত বেশি ভালো লাগবে আপনার কিন্তু ভিউজটাও তত বেশি হবে এবং যত ভালো লাগবে তত কিন্তু আপনারই ভালো, আপনার ভিডিও ভাইরাল হবে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সুন্দরভাবে ভিডিও এডিট করতে পারবেন, তাও আপনার মোবাইল ফোন থেকে। অনেকে হচ্ছে ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ, কম্পিউটার এগুলা লাগে বলে। তো দেখেন আপনি যেহেতু নতুন থেকে শুরু করবেন, এগুলো আপনার নাও থাকতে পারে। সো তখন আপনার সবথেকে বেশি দরকার হবে আপনার মোবাইল ফোনটা। তো মোবাইল ফোন থেকে আজকে আপনি ভিডিওটা এডিট করতে পারবেন। সো এই জন্য ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, এটা কিন্তু ফার্স্ট পার্ট, আপনারা যদি চান আমি নেক্সট পার্টও আনবো, সেটা হচ্ছে অন্যান্য অ্যাপসের উপরে। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ক্যাপকাট থেকে আমি ভিডিও এডিট শেখাবো আপনাদের। তো আপনারা চাইলে পরবর্তীতে অন্যান্য অ্যাপস থেকেও বলবো, কোন অ্যাপস থেকে বলতে পারি অবশ্যই কমেন্টে জানাবেন। এখন দেখেন আমরা হচ্ছে ক্যাপকাট প্রো লিখে সার্চ করলাম, কারণ এখন কিন্তু নতুন ভার্সন আসছে। দেখেন আমার কিন্তু ডাউনলোড করা আছে, বাট আপডেট করে নিতে হবে। আপডেট করলেই এটা আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা যাদের হচ্ছে ডাউনলোড করা আছে অবশ্যই অবশ্যই ভিডিও এডিটের আগে এটা আপডেট করে নেবেন। আর আমার যেহেতু হচ্ছে আপডেট এখন চাচ্ছে, বাট এখন ভিডিও শ্যুট করতেছি, এই জন্য আমি এখন আপডেট করবো না, আমি পরে করে নিব। আর হচ্ছে যে ক্যাপকাট বলেন, ক্যাপকাট প্রো বলেন, একই, বাট ক্যাপকাট প্রো হয়তো বা এখন ফোনে ইউজ করা যাচ্ছে না, অনেকেই হচ্ছে আসতেছে না। তো আপনারা অবশ্যই এটা আপডেট করে ডাউনলোড করে নেবেন। সো আমি এরপরে হচ্ছে ক্যাপকাট অ্যাপে চলে যাচ্ছি। আর অ্যাপটা কিন্তু এখন বর্তমানে এরকম আছে, 2025ও লেখা আছে নিচে। তো ক্যাপকাটের মধ্যে ফার্স্টে আমরা চলে যাবো। এরপর হয়তো আপনাদের সামনে ছোট্ট একটা অ্যাড শো করতে পারে, অ্যাডটা চাইলে আপনারা দেখতে পারেন, নয়তো ইগনোর করবেন। তারপর হচ্ছে আমরা পরে দেখেন নিউ প্রজেক্ট লেখা আছে, আমরা সরাসরি নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখানে আপনার সমস্ত ভিডিওগুলো থাকবে আপনার গ্যালারি। আপনি এখান থেকে আপনি যেটা এডিটিং করতে চান অথবা যেটা আপনি প্রস্তুত করতে চান আপলোড দেওয়ার জন্য সেটা নিয়ে নেবেন। আমি জাস্ট একটা ভিডিও নিয়ে নিলাম। এরপরে দেখেন এরপরে হচ্ছে মেইন পার্ট, এটা অবশ্যই আপনারা একটু খেয়াল করে দেখবেন। বড় বড় ইউটিউবাররা শুধুমাত্র কাটাটাই দেখায়, বাট কেমনে কি করে এটা দেখায় না। এই যে দেখেন পাশে একটা লোগো আছে, এই লোগোটা কিন্তু বর্তমানে শো করতেছে, আগে কিন্তু শো করতো না। তো আপনারা যদি পারেন এটাকে ওয়াটারমার্ক রিমুভ করে নেবেন, আর যদি না পারেন তাহলে তো কিছু করার নেই। তবে এটারও কিন্তু নিয়ম আছে কাটার, বাট আমার হচ্ছে অ্যাপসটা ডাউনলোড করা হয় না, এই জন্য আমি কাটতে পারতেছি না। তো আপনারা যদি চান আমি আপনাদেরকেও ভিডিও করে দেখাই দিব যে কীভাবে ওইটা ডাউনলোড করবেন, কীভাবে করবেন। তো যদি চান তাহলে বলবেন অবশ্যই কমেন্টে। তো দেখেন এখন আমরা পিছনে যে লোগোটা আছে মানে ক্যাপকাটের, এটা আমরা এখন ডিলিট করব, ঠিক আছে? তো আপনারা কিন্তু এইটা অনেকেই ডিলিট করেন না, কারণ এটা থাকলে কিন্তু ভিডিও ভালো হয় না, অবশ্য শেষে মানুষ খারাপভাবে নেয় আর কি, ভিডিওটা আর কি সবার দেখে না। সো এটা আমরা অবশ্যই ডিলিট করে দেবো। তার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কাপকের মানে এই যে লোগোটা আছে এটার উপর একটা টাচ করবো। টাচ করার পর দেখেন সাদা কালার একটা বর্ডার চলে আসছে। এখন যে নিচের দিকে ডিলিট আছে আমরা এটা ডিলিট করে দিব সোজাসুজি এখান থেকে। দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে ডিলিট হয়ে গেছে এক ক্লিকেই। আপনারা কিন্তু চাইলে এভাবে ডিলিট করতে পারবেন। আমি দেখছি যে অনেকেই এটা ডিলিট করে না, বাট এটা ডিলিট করা অনেক অনেক দরকার। সো এখন চলুন আমরা আমাদের নেক্সট কাজে চলে যাই। নেক্সট কাজটা হলো আপনার 2 নাম্বার, সেটা হচ্ছে আপনার ভিডিও কাটা। মানে ধরেন যে আপনার একটা ভিডিও আপনি মাঝখান থেকে কাটতে চাচ্ছেন, ঠিক আছে? তো আপনি কিভাবে মাঝখান থেকে ভিডিওটা কাটতে পারেন সেটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। কারণ আমাদের মাঝে মাঝে এমন হয় যে আসলে আমাদের মাঝখানে একটা কথা বলা ভুল হয়ে গেছে, অথবা মানে ভুল ভালো একটা কথা বলে ফেলছে, তো এটা আমাদের কাটতে হবে। তো কাটার জন্য আপনি যেই অংশ থেকে কাটতে চান ওই অংশের উপরে এই সাদা যে মানে বর্ডারটা আছে ওই বর্ডারটা এনে রাখবেন, ঠিক আছে? এনে রাখার পরে ক্লিক করবেন, ক্লিক করার পর স্প্লিট আছে, আমি দেখাই দিচ্ছি, স্প্লিটের উপর ক্লিক করবেন। দেখেন ভিডিওটা কিন্তু দুই ভাগ হয়ে গেছে, মানে যেখান থেকে আমরা কাটবো ওই অংশটা কিন্তু আলাদা হয়ে গেছে, ঠিক আছে? তো এখন ধরেন যে এই থেকে আমরা কোন পর্যন্ত কাটবো, ধরেন যে আপনি এই পর্যন্ত কাটবেন, আপনি আবার হচ্ছে এইটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? আমরা ধরেন যে এতটুকু কাটবো, এতটুকুর উপরে ক্লিক করে দেন হচ্ছে আবার সাদা বর্ডারটা ওই পর্যন্ত আনবেন, আনার পরে আবার আমরা স্প্লিটে ক্লিক করে দেবো। দেখেন ভিডিওটা কিন্তু দুই ভাগ হয়ে গেছে।
দেখেন আমাদের কিন্তু খুব ইজিলি ভাবে আমাদের দুই ভাগ হয়ে গেছে।
এখন কিন্তু আমরা ইজিলি এটা কেটে দিতে পারবো। এর জন্য আমরা এই ভিডিওটার উপরে একটা টাচ করব। দেখেন টাচ করলাম, আবার সাদা বর্ডার চলে আসছে। এখন আমরা নিচের দিকে যে ডিলিট অপশনটা আছে আমরা এখানে সোজাসুজি ডিলিট করে দিব। তো এটার উপরে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন, অবশ্যই ভেবেচিন্তে কইরেন। তো দেখেন ডিলিট কিন্তু হয়ে গেছে। দেখছেন কতটা ইজি, কাপক্যাটের মতো ইজি আসলে কিচ্ছু নাই। আমি নিজেও আগে জানতাম না, তো এখন আস্তে আস্তে জানি। আর বড় বড় ইউটিউবারদের দেখি যে ভিডিও বানানোর আর কি তাদের সবকিছু আর কি খুঁটিনাটি এরকমের দেখায় দেয় না, ঠিক আছে? বলে ঠিকই, বাট খুঁটিনাটিগুলো দেখায় না। তো এখন চলুন আমরা আমাদের নেক্সট ভিডিওতে চলে যাই, মানে নেক্সট টপিকটা 3 নম্বরে। এবার ধরেন যে আমরা এই ভিডিওটার হচ্ছে মানে আমাদের ভিডিওটার যে ভয়েসটা আছে অরিজিনাল, আমরা ধরেন যে এটা আমরা রাখবো না, ঠিক আছে? এই ভয়েসটা আমাদের ভালো হয় না, আমরা ওভার ভয়েস দেবো। মানে হচ্ছে আমি যেরকম এখন ভয়েস দিতেছি, আপনি ধরেন যে এরকম ভয়েস দিবেন। এখন এটা কিভাবে দিবেন, এটা দেওয়ার জন্য ধরেন যে এই ভয়েসটা আমাদের ভালো লাগলো না, আমরা এটাকে পুরোপুরিভাবে রিমুভ করে দেবো। এর জন্য সাইডে দেখেন যে একটা মানে মিউট অপশন আছে, ঠিক আছে? আপনি ওইটার উপরে ক্লিক করে ওইটা জাস্ট মিউট করে দিবেন। দেখেন মিউট কিন্তু হয়ে গেছে। যখন দেখবেন যেরকম ক্রস চিহ্ন আসছে, আপনি তখনই হচ্ছে ওইটা বুঝবেন যে মিউট হয়ে গেছে। তো এটা মিউট করার পরে আপনি হচ্ছে ধরেন যে ভয়েস দিবেন। ভয়েস দেওয়ার জন্য এখানে অডিও নামে একটা অপশন পাবেন এডিটের পাশে। আপনি জাস্ট অডিওর উপর ক্লিক করবেন এবং একটু সাইডে আসলেই দেখতে পারবেন যে এখানে একটা রেকর্ড নামে অপশন আছে।
আপনি রেকর্ড মানে মাইকের মতো একটা অপশন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু রেকর্ডের অপশনটা চলে আসছে। আপনি কিন্তু চাইলেই এখান থেকে সুন্দরভাবে রেকর্ডটা করে নেবেন। আমি এখন রেকর্ড করতে পারবো না, কারণ আমার হচ্ছে মানে স্ক্রিন রেকর্ড করতেছি, তো আমি হচ্ছে রেকর্ড করতে পারবো না। সো আপনারা চাইলেই কিন্তু এখান থেকে রেকর্ডটা করে নিতে পারবেন। এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যত এডিট মানে যত কিছু বলার আছে ভিডিওতে আপনারা এইখান থেকে বলে নেবেন, ঠিক আছে? বলে নেওয়ার পরে যদি আপনার বলা শেষ হয়ে যায়, আপনি ওই যে টিক মার্কটা দেখতে পারতেছেন, আপনি ওখানে টিক মার্ক করে দিবেন, ঠিক আছে? টিক মার্ক করলে ওটা সেভ হয়ে যাবে। আর যদি ডিলিট করার দরকার হয় বা কোনো কিছু ভুল বলে থাকেন তাহলে এখান থেকে অবশ্যই ডিলিট করে দিবেন। তো যাই হোক, এই তো আমাদের হচ্ছে থার্ড টপিকটা এখানেই শেষ। এখন আমরা যাব আমাদের ফোর্থ টপিকে, মানে 4 নাম্বার টপিক। 4 নাম্বার টপিকটা হচ্ছে আপনি ধরেন যে আপনার ভিডিওতে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন, এটা কীভাবে ইউজ করবেন? এটার জন্য আপনি অডিওতে যাবেন। অডিওতে যাওয়ার পরে এখান থেকে সাউন্ড নামে অপশন পাবেন, এখান থেকে সাউন্ডে চলে যাবেন। সাউন্ডে চলে যাওয়ার পরে এখানে আপনি ওই যে একটা অপশন পাবেন, ওইটা যাবেন। যাওয়ার পরে ডিভাইসে চলে যাবেন। ডিভাইসে চলে যাওয়ার পর আপনার সকল ধরনের মিউজিক এখানে চলে আসবে। তো অবশ্যই আপনি মিউজিকটা ডাউনলোড করে নেবেন, কোন মিউজিক আপনি ইউজ করতে চান, এবং অবশ্যই কপিরাইট ফ্রি ইউজ করবেন। এখান থেকে আপনি যেটা ইউজ করতে চান ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে, এটা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এটাকে অ্যাড করে দিবেন, ঠিক আছে? আপনার ভিডিওতে এটা অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে আপনি অ্যাড করলেই অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে শুধু অ্যাড করে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, এখান থেকে অ্যাড করেন। আর হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অবশ্যই কপিরাইট ফ্রি ইউজ করবেন। আর হচ্ছে যে মানে নিজে ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে? নিজে ডাউনলোড করে দেন ইয়ে করবেন। তো এখন চলেন আমরা আমাদের 5 নাম্বার টপিকে যাই। 5 নাম্বার টপিকটা হচ্ছে আপনার ধরেন যে ভিডিওর উপরে আপনি কোনো কিছু টেক্সটে লিখতে চাচ্ছেন, ঠিক আছে? একটা ইন্টারেস্টিং ব্যাপার, ধরেন যে আপনি ভিডিওটা লিখলেন কিন্তু সেখানে হচ্ছে মানুষ যদি দেখে তাহলে একটু দেখার আগ্রহ বেড়ে যাবে। তো তার জন্য আপনি এটার উপর ক্লিক করে টেক্সট যে কোনো একটা কিছু লিখলেন, লেখার পর দেখেন এখানে বিভিন্ন স্টাইলের লেখা আসবে, বিভিন্ন স্টাইলের। তো আপনার যেটা ইচ্ছা আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। অবশ্যই প্রো অ্যাড করা যাবে না, প্রো অ্যাড করতে হলে আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। সো প্রো ছাড়া যেগুলো এরকমের আছে আপনারা এগুলো ইউজ করতে পারেন, এগুলাতে কোনো পেমেন্ট করতে হবে না এবং টাকাও লাগবে না, কোনো কিছুই লাগবে না। তো যাই হোক, এখান থেকে দেখেন লেখাগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন ধরেন যে আপনি লেখাটা ছোটো বড় করতে পারেন, এইভাবে টান দিয়ে তারপর হচ্ছে ছোটো বড় করবেন, যে সাইডে নিতে চান ওই সাইডেই চলে যাবে। তো দেখেন এগুলো টেনে আবার হচ্ছে বড় করে দিবেন। আপনি যতটুকু এতে ইউজ করতে চান সেগুলোতে হচ্ছে আপনি ইউজ করে মানে টেনে বড় করে দিবেন। তো দেখেন ইজিলি কিন্তু আমাদের ভিডিওটা মোটামুটি এডিটিং করা শেষ। আমি কিন্তু জাস্ট আপনাদেরকে দেখাইছি, আমি কিন্তু নিজে কোনো ভিডিও এডিট করিনি, ঠিক আছে? জাস্ট দেখাইছি শুধু আপনাদেরকে, কারণ ভিডিওটা আমার আগে থেকেই মোটামুটি এডিট করা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যদি চান আমি নেক্সট পার্ট ভিডিও বানাই, তো কোন অ্যাপের উপর বানাবো এটা অবশ্যই জানাবেন, এবং এটার কি নেক্সট পার্ট দেখতে চান কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।